এই নীল অপরাজিতা ফুলের গাছটাকে আমি নার্সারি থেকে প্রায় এক মাস আগে কিনে এনেছি। দেখুন কি ছোট গাছটা, সবে একটা গ্রিল পেয়ে উঠতে চেষ্টা করছে। এতেই দেখুন দুটো কি সুন্দর ফুল হয়েছে, অপূর্ব সুন্দর রং। আজ এটাকে আমি শিব পূজায় দেবো, শিবের মাথায় দেবো। কি ছোট গাছটা, অথচ এটাতে আমি প্রায় দিনই দুটো একটা করে ফুল পাচ্ছি আর শিব পুজোয় দিচ্ছি। ফুলগুলোর রঙগুলো একবার দেখুন কি অপূর্ব। তা এইটাকে আমি ঝাঁকড়া করার জন্য, আরও ফুল পাওয়ার জন্য, গাছটাকে আরও বড় করার জন্য আমি কি করব সেটাকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি। কি সুন্দর অপরাজিতা ফুটেছে দেখুন। আমার ছোট্ট এই গাছটায় সবেমাত্র গ্রিল বেয়ে উঠছে, এক মাস বয়স গাছটার। এটাতে আমি প্রায় দিনই একটা দুটো করে ফুল পাচ্ছি আর শিবের পুজো আমার হয়ে যাচ্ছে। কি সুন্দর কালারটা একটু দেখুন, দারুণ লাগছে। এত ছোট গাছে এত সুন্দর দুটো ফুল, অপূর্ব লাগছে। এই দেখুন, এটা একটা স্টিলের ওয়াটার বটল আমার ছেলের। এটা স্কুলে নিয়ে যেতে গিয়ে ফাটিয়ে ফেলেছে, কীরকম জল পড়ছে। এটাকে তো আর ফেলে দিতে পারি না, এত ভালো বোতলটা আমি এটাকেই গাছে সার দেওয়ার কাজে লাগাবো। দেখুন কিভাবে আমি কাজে লাগাই। এই বোতলের মধ্যে আমি আনাজের খোসাগুলো সব ঢোকালাম, সব যত আনাজের খোসা আমি ঢোকাবো। ডাঁটার ছিলকা, তারপরে হচ্ছে লিচুর খোসা, পেঁয়াজের খোসা, যত খোসা, কলার খোসা, সব কিছু খোসা আমি এটাতে ঢোকাবো। একমাত্র মাছ মাংস ঢোকাবো না আমি, ডিমের খোসাও আমি ঢোকাতে পারি। ডিমের সাদা খোসাটা আমি এর মধ্যে প্রথমে ঢোকাবো। সুতরাং বোতলটা আমি দেখুন খোসা দিয়ে পূর্ণ করে দিয়েছি। এটাতে মাছ, মাছের কাঁটা, হা মাংসের হাড় এগুলো দেবেন না। এছাড়া ডিমের খোসা আপনারা দিতে পারেন, চায়ের পাতা দিতে পারেন, চিনি ধুয়ে দেবেন অবশ্যই। এবার আমি এটাকে চিপিয়ে আটকে দিলাম।
ফলে কোনো প্রকার গন্ধ ছাড়বে না। বর্ষাকালে তাড়াতাড়ি এটা পচে যাবে, এই খোসাগুলো সহজেই পচে যাবে। পচে গিয়ে কিভাবে আমি গাছে সারটা দিই এবার সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন, বোতলটাকে আমি কি করলাম, সব খোসা, আনাজের খোসা এসব ভর্তি করে দিয়ে দুটো প্যাঁকাটির সাহায্যে, এই একটা প্যাঁকাটি, এই একটা প্যাঁকাটি, প্যাঁকাটি এমনিতেই পাওয়া যায় নার্সারি থেকে, গাছ গাছ আনলেই আমরা প্যাঁকাটি পাই, সেই প্যাঁকাটিগুলো আমি রেখে দিয়েছিলাম। এবার সুতলি দড়ি দিয়ে ভালো করে প্যাঁকাটিগুলোকে বেঁধে দিলাম, দুদিকে দুটো প্যাঁকাটি বেঁধে দিলাম। এবার এইটাকে আমি এইভাবে গাছের গোড়ায় গেঁথে দেবো, মাটির সাথে গেঁথে দেবো, ফলে বোতলটা থেকে যাবে। আর এই যে খোসাগুলো পচে যাবে, পচতে পচতে যে রসটা বেরোবে সেটা ফুটো দিয়ে গাছে পড়বে। আপনারা করবেন কি, আপনাদের কাছে প্লাস্টিকের বোতল তো থাকেই, সেগুলো ফেলে না দিয়ে তলায় একটা ফুটো করে দেবেন, সেই ফুটো এইভাবে বেঁধে দেবেন গাছের গোড়ায়, প্যাকাটির সাহায্যে বা কোনো কাঠির সাহায্যে ভালো করে বেঁধে দেবেন, বেঁধে গুঁজে দেবেন, তাহলে ধীরে ধীরে রস চুঁয়ে চুঁয়ে পড়বে। এতে জল দেওয়ারও খুব একটা, বর্ষাকালে তো খুব একটা বেশি জল লাগে না গাছে, জল দেওয়ারও খুব একটা প্রয়োজন নেই। আবার গাছ সারও পাবে, দুটোই কাজ একসাথে হবে, জলের কাজও হবে আবার সারের কাজও হবে। এইভাবে আপনারা গাছে সার দেবেন। শুধু অপরাজিতা গাছ কেন, এটা যে কোনো গাছে আপনারা এইভাবে গাছে সার দিতে পারেন। এই অপরাজিতা অপরাজিতা গাছটাকে আমি ঝাঁকড়া করার জন্য এইভাবে আমি সার প্রয়োগ করছি। এইদিকে এই গাছটি যেমন, এই সারটি পেলে গাছটি যেমন ঝাঁকড়া হবে এবং তেমনি প্রচুর কুড়িও পাবো, প্রচুর ফুল আসবে এবং গাছটি দেখতে সুন্দরও লাগবে। সুতরাং আপনারাও সবাই চেষ্টা করবেন এইভাবে গাছে সার প্রয়োগ করতে। খুব সহজ উপায়ে আপনারা গাছে এইভাবে সার প্রয়োগ করবেন। আচ্ছা, আর একটা কথা হলো, এই ছিপিটা আমি পনেরো দিন অন্তর, মিনিমাম পনেরো দিন অন্তর খুলে আমি এতে কিছু কিছু করে খোসা ভর্তি করে দেবো, আনাজের খোসা। যদি খোসা আমি আনাজের খোসা, ডিমের খোসা, চায়ের পাতা এগুলো আমি ভর্তি করে দেবো, সেগুলো ধীরে ধীরে পচবে, পচে গাছে সার যোগাবে। এভাবে গাছ অটোমেটিক্যালি ভালো সার, ঘরোয়া সার, উৎকৃষ্ট সার পেয়ে যাবে। ধন্যবাদ। এই ছিল আমার ভিডিও। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধব সকলকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর একটা লাইক করতে ভুলবেন না।